কিস্তি কিস্তি কিস্তি, হনর আপনাদের জন্য নিয়ে এলো কিস্তির সুবিধা। আপনি সহজ কিস্তির মাধ্যমে মাত্র 30% ডাউন পেমেন্ট করে আপনি নিয়ে যেতে পারবেন এখন হনরের যে কোনো মডেল। ভাই 6 মাস ধরে আপনি কিস্তি পরিশোধ করেন, কোনো সমস্যা নাই। 6 মাস ধরে আপনি আপনার মতো করে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে হনরের যে কোনো অফিসিয়াল ফোন। এই ফোনে আপনি 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি এই ফোনে 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোনে।
কত ডিসকাউন্ট ভাই? একটা ফোন 12,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একটা ফোনে আপনি 12,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, কি আমাদের এই ফোন ক্যামেরা ভাই, লুকস দেখেন, ডিজাইন দেখেন, অ্যান্টি বেজেল একটা ফোন, ফুললি অ্যান্টি বেজেল একটা ফোন, কোনো ধরনের বেজেল নেই, কোনো কিছু নেই আপনার এই ফোনে।
ক্যামেরা কি ভাই, অস্থির ক্যামেরা। ওয়াও,
5000 টাকা আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোন।
5,000 টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
হ্যাঁ, 5000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আমাদের এখন এই ফোনে।
দেখেন 5,000 টাকা ডিসকাউন্ট।
বেজেলটা জাস্ট একটু দেখেন, একদম ফ্রি বেজেল আপনার এই ফোনে, বেজেলই নেই আপনার এই ফোনে।
ওয়াও, বেজেল কোথায় এটা? ফুললি ডিসপ্লে একদম। হ্যাঁ,
এবং এই ফোনের সাথে ভাই ডিসকাউন্টও থাকছে। এবং ভাই গিফট দেখেন, বাংলাদেশের সেরা গিফট আপনাকে এই ফোনের সাথে অফার করবো।
কি থাকবে ভাইয়া?
একটা মিক্সার ব্লেন্ডার পেয়ে যাবেন আপনি এটার সাথে, একটা ইলেকট্রিক কেটলি আছে আমাদের এই ফোনের সাথে, আর সাথে পাবেন আপনি হচ্ছে গিয়ে একটা স্মার্ট ওয়াচ আমাদের এই ফোনের সাথে, একটা স্মার্ট ওয়াচ এবং স্মার্ট ওয়াচ আরেকটা পাবেন আপনি এটার সাথে আলট্রা স্মার্ট ওয়াচ, আলট্রা স্মার্ট ওয়াচ আপনি পেয়ে যাবেন।
ওকে, আর কি দিবেন সাথে? স্মার্ট ওয়াচ নিশ্চিত, এইটাও দিয়ে দিবেন।
একটা সেলফি স্টিক পাবেন আমাদের এটার সাথে, একটা ব্লুটুথ স্পিকার পাবেন এটার সাথে।
ওকে ভাই, সবগুলো গিফট কি নিশ্চিত থাকবে?
হ্যাঁ, সবগুলো গিফট আপনি নিশ্চিত পাবেন এটার সাথে আমাদের।
ওয়াও, দেখেন ভাই, এইটাও দিয়ে দিবেন।
এবং একটা হেডসেট আছে কিন্তু আমাদের এই ফোনের সাথে। হ্যাঁ, একটা হেডসেট আপনি পেয়ে যাবেন একটা ফোনের সাথে, আপনার গিফট, সবগুলো গিফট আপনার নিশ্চিত।
দেখেন এই একটা ফোনের সাথে এতগুলো গিফট নিশ্চিত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনারা তো অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাও আবার কি কিস্তির সুবিধায়। তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনারের একটি অফিসিয়াল শোরুমে। এখানে শুধু কিস্তির সুবিধাই নয় ভিউয়ার্স, এখান থেকে ফোন পারচেস করলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো, এগুলো কিন্তু ফোন পারচেস করলে নিশ্চিত গিফট হিসেবে আপনারা পেয়ে যাবেন। তো অনারের এই ফোনগুলো দেখানোর জন্য আমি অনারের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মোবাইল প্লাস। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন Capital Tower. ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 7 নাম্বার শপ মোবাইল প্লাস পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন শাখাওয়াত ভাইকে। ভাই সুন্দর সুন্দর ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের ভালো অফার তো থাকছে। এবং শুরুতে ভাই আমাদের আজকে যে ফোনটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে গিয়ে Honor X5B, আমাদের এই মডেলটা X5B।
আচ্ছা, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া? X5B। আচ্ছা আচ্ছা,
5200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন আপনি এই ফোনে, এবং সাথে পাচ্ছেন আপনি মিডিয়াটেকের প্রসেসর।
হুম হুম,
ভাই এই প্রাইসে আপনি যে কোনো ব্র্যান্ডেই যান, দেখবেন আপনাকে দেখেছে প্রায় অলমোস্ট অনেকগুলো ব্র্যান্ডে আপনাকে ওই ইউনিসক বাটন ফোনের মতো প্রসেসর আপনাকে দিয়ে ফোন বিক্রি করতেছে।
মিডিয়াটেকের প্রসেসর থাকবে তাই নাকি?
অবশ্যই, বাট আপনি এই ফোনের ভিতরে আপনি পাচ্ছেন কিন্তু মিডিয়াটেকের প্রসেসর।
আর এটার মধ্যে দিচ্ছে মিডিয়াটেকের প্রসেসর।
মিডিয়াটেকের আপনি হেলিও G36 পাচ্ছেন আপনি এই ফোনের প্রসেসর।
ওকে, আচ্ছা, এটার দাম কত ভাই অফিসিয়ালি?
এবং এই ফোনে ভাই এখন দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এটার আপনি 4 GB RAM, 64 GB storage, এটার প্রাইস পাচ্ছেন আপনি 10,999 টাকা।
হুম হুম,
হ্যাঁ, 10,999 টাকা।
10,999 টাকায়।
এবং এটা আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের 4 GB RAM, 128 GB storage, এটার প্রাইস হচ্ছে গিয়ে 12,999 টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
ভাই ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন আপনি।
হুম,
আপনি এই ফোনের সাথে 500 টাকা আপনি 100% ফ্ল্যাট ক্যাশব্যাক পাবেন আপনি।
তো 500 টাকা তো নিশ্চিত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই, 500 টাকা আপনি নিশ্চিত এটার সাথে আপনি ক্যাশব্যাক পাবেনই আপনি। এবং যদি আপনার লাক ভালো থাকে 1000 টাকা ক্যাশব্যাক আসতে পারে, এটার সাথে 3000 টাকা ক্যাশব্যাক আসতে পারে, 5000 টাকা আপনি এটার সাথে ক্যাশব্যাক পেতে পারেন আপনি।
ওরে ভাই দেখেন, দামই কিন্তু মাত্র 10,500 টাকা।
মানে মাত্র
যদি 5,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যান তাহলে ফোনের দাম হয়ে যাবে মাত্র 5,500 টাকা।
অর্ধেক, হ্যাঁ মাত্র অর্ধেক দামে আপনি পেয়ে যাবেন হনরের ডিভাইস।
আর 500 টাকা তো নিশ্চিত পাবেনই, এটা তো নিশ্চিত থাকবেই।
হ্যাঁ, 500 টাকা নিশ্চিত পাবেন এবং
আচ্ছা, চমৎকার এই ফোনটার কিন্তু দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। তো দাম যেহেতু কম, অনেকে জানতে চাইবে ভাই ক্যামেরা কি ভালো হবে তো?
অবশ্যই ভাই, Honor famous হচ্ছে কি তাদের ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপের জন্য। যেমন এই ফোন আপনি পাচ্ছেন ব্যাক ক্যামেরায় 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, 50 মেগাপিক্সেল পাচ্ছেন এবং এটা ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন আপনি 5 মেগাপিক্সেল।
হুম হুম ওকে।
এবং যারা ভিডিও করতে একটু শৌখিন তাদের জন্য আপনার ভিডিওগ্রাফিতে অনেকটা হেল্প করবে আপনার এই ফোনটা।
হুম হুম
যারা গেমিং লাভার মোটামুটি আপনি অনেক ভালো এটাতে আপনি গেমিং পারফরমেন্স আপনি পেয়ে যাবেন, কারণ যেহেতু মিডিয়াটেকের প্রসেসর আপনি পাচ্ছেন এই ফোনে।
ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফোনের সাথে ভাই 500 টাকা আপনি ডিসকাউন্টও পাচ্ছেনই।
হুম হুম
এবং আপনি এই ফোনের সাথে আমাদের শোরুমে আসলে এটার সাথে আপনার জন্য থাকছে একটা ব্যাকপ্যাক, একটা ওয়াটার বোতল থাকছে আপনার জন্য, একটা ব্লুটুথ ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের এই ফোনটার সাথে আপনি, এবং সাথে আপনি আরও 7 থেকে 8টা গিফট আপনি পেয়ে যাবেন ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই নিশ্চিত থাকবে, এই চিন্তা করার দরকার নাই যে ভাই একটা মিনিমাম ডিভাইসের ফোন নিয়ে যাচ্ছি আমাকে ভালো কোনো গিফট দিবে না বা কোনো কিছু, এই চিন্তা করার আপনার কোনো দরকার নেই।
নিশ্চিত থাকবে। ওকে। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনি অনেক ভালো কিছু গিফট এবং ফ্ল্যাট ডিসকাউন্ট সব কিছু আপনি পাবেন আমাদের এই ফোনের সাথে।
এই ফোনের সাথে নিশ্চিত পাওয়া যাবে। ওকে।
যারা চিন্তা করছেন যে কিস্তি তো নিতে চাচ্ছেন, কিস্তির ব্যাপারটা,
হ্যাঁ, 10,500 টাকার এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ 10,500 টাকার ফোন আপনি ভাই কিস্তি নিতে পারবেন মাত্র 30% ডাউন পেমেন্টে। আপনি 6 মাস ধরে ভাই কিস্তি আপনি পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। এই ফোনটা আপনি মাত্র 30% আমাদের এই ফোনটা আপনি পেয়ে যাবেন 30% ডাউন পেমেন্ট। পরে ভাই যে ফোনটি দেখছেন আমাদের হনরের X8C, এই মডেলটা আপনি পাবেন 8 GB RAM, 512 GB পাবেন আপনি এটার স্টোরেজ, 512 GB storage পাচ্ছেন আপনি এই ফোনে।
S8C 512 GB storage কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ কিস্তির মাধ্যমে তো অবশ্যই নিতে পারবেন, মাত্র 30% ডাউন পেমেন্ট করলে আপনি এই ফোনটি পেয়ে যাবেন আমাদের এই ফোনটা।
ওয়াও, জোস জোস ভাই, এটা স্পেশালিটি আর কি একটু বলেন না আমাদেরকে।
এটা স্পেশালি হচ্ছে কি আপনি যারা গেমার লাভার তাদের জন্য স্পেশালি এই ফোনে থাকছে আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগন 685 পাচ্ছেন আপনি এটার প্রসেসর।
হুম হুম
এবং যারা হচ্ছে গিয়ে একটু ক্যামেরা শৌখিন বা ক্যামেরা একটু পছন্দ করেন তাদের জন্য থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপের ডিভাইস এবং সাথে থাকছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা তো ভাই দুর্দান্ত ক্যামেরা ভাই।
হ্যাঁ ক্যামেরা অসম্ভব সুন্দর একটা ক্যামেরা পাবেন আপনি এইটাই।
হ্যাঁ জোস, ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু দারুণ।
এবং এটার হ্যাঁ
এবং এটার মধ্যে কি আমার কাছে ডিসপ্লেটা ভালো লাগছে কেন ভাই, এটা আইফোনের মতো কিন্তু দেখা গেছে, ডাইনামিক আইল্যান্ড যেটাকে আমরা বলি, এই চমৎকার ব্যাপারটা কিন্তু এটার মধ্যে আছে।
ডিসপ্লেটা হ্যাঁ অ্যাপেলের মতো আপনি ডিসপ্লে পাচ্ছেন, হ্যাঁ ডাইনামিক
আর ডিসপ্লে রেজলিউশন কত ভাই এটা?
ডিসপ্লে পাবেন আছে আপনি 1080p resolution পাচ্ছেন আপনি এটা ডিসপ্লেতে, এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। মোস্ট ইম্পর্টেন্ট থিং এই ফোনে আপনি পাবেন, হ্যাঁ super AMOLED display পাচ্ছেন।
Super AMOLED display, in display fingerprint থাকবে ভাই।
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই,
খুব ফাস্ট তো দেখেন, প্রচুর ফাস্ট, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন।
120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনি এই ফোনে। ফার্স্ট আমারই কথা 120
এটা হচ্ছে অনারের X8C।
X8C। হ্যাঁ এবং এই ফোনের সাথে থাকছে আরেকটা আকর্ষণীয় কালার, আমাদের হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন আপনি এটার সাথে, এই যে এই ফোনটার সাথে।
হুম হুম ও জোস, আমার কাছে কিন্তু এই কালারটাই বেশি ভালো লাগতেছে, বাট যার কাছে হোয়াইটটা ভালো লাগবে এটা নিতে পারে।
এবং এটাতে আপনি
ব্ল্যাকও আছে নাকি এটার মধ্যে?
হ্যাঁ এটা ব্ল্যাকও আছে আপনার, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাকটা তিনটা কালারই আছে, যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা এখন ভাই একটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনি, হ্যাঁ 8 GB RAM, 512 GB storage.
8 GB 512 GB. Official প্রাইসটা কত নির্ধারণ করেছে?
আর অফিসিয়াল প্রাইসটা পাচ্ছেন আপনি এখন, এটার প্রাইস কিন্তু ভাইয়া 34,999 টাকা, কিন্তু আপনি এই ফোনে পাচ্ছেন 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট,
হ্যাঁ 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এই ফোনে। এখন এটার প্রাইস হচ্ছে 29,999 টাকা মাত্র। হ্যাঁ আর কিস্তির সুবিধা তো আপনার জন্য থাকছে অবশ্যই।
29,999 টাকার মধ্যে।
আর যারা আমাদের সব থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের স্পেশাল অনেক কিছু গিফট অবশ্যই থাকছে।
ওয়াও। হ্যাঁ, কি আছে গিফট ভাই? একটু ভালো গিফট দেন ভাই।
যেমন গিফট এটার সাথে আপনি অবশ্যই পাবেন। ভালো গিফটের কথা যেহেতু বললেন ভাই, আমি আপনাকে এটার সাথে, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যেহেতু বলছেন এটার সাথে একটা কেটলি আপনার জন্য থাকছে।
হ্যাঁ, একটা কেটলি দেন না ভাই, এটার সাথে একটা কেটলি দিয়ে দেন। কেটলি, ইলেকট্রিক কেটলি কিন্তু ভাই নিশ্চিত।
হ্যাঁ একটা ইলেকট্রিক কেটলি থাকছে আপনার এটার সাথে, এবং আপনার সাথে একটা ব্যাগ পাবেন, একটা ওয়াটার বোতল পাবেন, একটা ব্লুটুথ ইয়ারবাডসও থাকছে আপনার এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এটার সাথে আপনি একটা স্মার্ট ওয়াচও পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে, স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন আপনি এটার সাথে।
স্মার্ট ওয়াচ, ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে ক্যাশ টাকা যারা নেবেন তারাই সবগুলো গিফট পাবেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য মনে হয় কেটলিটা বাদে বাকি যে গিফটগুলো এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, তারা এই সবগুলো গিফট পাবেন। হ্যাঁ, বাকি যে গিফটগুলো আছে তাদের জন্য থাকবে, যারা কিস্তি নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে অবশ্যই গিফট।
ওকে, হ্যাঁ অবশ্যই গিফট থাকবে।
ভাই, আপনি কিস্তি নিচ্ছেন বলে গিফট থাকবে না এরকম কোনো ব্যাপার না।
হ্যাঁ আচ্ছা, তো সাখাওয়াত ভাই কিস্তির কথা তো বললেন, অনারের ফোন অনেকেই পছন্দ করে, কারণ অনারের ফোন কিন্তু দেখা গেছে লং টাইম ইউজ করা যায় এবং অফিসিয়ালি বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
জি জি,
তো অনেকে চিন্তা করছে ভাই ফোনটা তো নিবো ভাই, কিস্তির সুবিধা নিবো, 30% বললেন, কিন্তু কি কি পেপারস লাগবে, কি কি ডকুমেন্ট লাগবে?
পেপারস হিসেবে ভাই শুধু আপনার হচ্ছে এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আর যাকে আপনি নমিনি হিসেবে দিতে চাচ্ছেন মানে গ্র্যান্টর, তার এনআইডি কার্ডটা লাগবে।
হুম
এবং আপনি যদি বিজনেস করেন সেক্ষেত্রে বিজনেসের ট্রেড লাইসেন্স, যদি জব করেন আপনার জব আইডি কার্ড, আর যদি আপনি ড্রাইভিং করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনার লাগবে।
এগুলো কিন্তু অপশনাল, সবগুলো একসাথে লাগবে না, একটা না থাকলে আরেকটা, আরেকটা না থাকলে আরেকটা, অপশনাল অবশ্যই আছে।
হ্যাঁ, এগুলো অপশনাল। হ্যাঁ, একটা না থাকলে আরেকটা, হ্যাঁ অবশ্যই অপশনাল।
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, অথবা আপনারা ভিজিট করবেন তাদের শোরুমে, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 7 নম্বর শপ, অনারের একমাত্র অফিসিয়াল শোরুম। ভিতরে ঢুকলে আপনারা নিচতলায় পেয়ে যাবেন।
হ্যাঁ, নিশ্চয়।
আচ্ছা, চমৎকার এই ফোনটি কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে, আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। দাম হচ্ছে ক্যাশ টাকা নিলে 29,999 টাকা এবং কিস্তির মাধ্যমে নিলে এই টাকা 30% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা আপনারা এখান থেকে নিতে পারবেন।
29,999 টাকা।
চমৎকার এই ফোনটি।
জি জি।
আচ্ছা ভাইয়া, তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
তারপরে ভাই যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Honor X9C, আমাদের এই মডেলটা, এই মডেলটা আপনি পাচ্ছেন।
X9C। এটা তো ভাই আমি যতটুকু শুনেছি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাকি নাম করছে, এটা খুবই স্ট্রং একটা ফোন।
হ্যাঁ অবশ্যই খুবই স্ট্রং, 12 মিটার উপর থেকে আপনি এটা ফেলে আপনি আমাদের এই ফোনটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
ভাই চিন্তা যদি করেন যে কার্ভ ডিসপ্লে বলে ভেঙে যাবে, না ভাই এরকম চিন্তা আপনার করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
কার্ভ ডিসপ্লে নিয়ে ভয় পাওয়ারও কোনো চিন্তা নেই আপনার।
এটা হাত থেকে যদি কাভার ছাড়াও পড়ে যায় তারপরও ওকে,
কাভার ছাড়া পড়ে গেলেও কোনো সমস্যা হবে না আপনার। এবং এই ফোন ভাই আমাদের অফিসিয়াল ডিভাইস যেহেতু, নর্মালি কিন্তু সবাই 1 বছরের ওয়ারেন্টি আপনাকে দিচ্ছে ডিসপ্লের জন্য বা ফোনের ওয়ারেন্টি সব কিছু, বাট আপনি এই ফোনে পাচ্ছেন 2 বছরের আপনি ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, 2 বছরের হার্ডওয়্যার ওয়ারেন্টি পাবেন এই ফোনে।
হুম হুম
ফোনে যদি মাদারবোর্ড, ডিসপ্লে, চার্জিং পোর্ট যে কোনো সমস্যা হোক না কেন 2 বছর পর্যন্ত এটার ওয়ারেন্টি কিন্তু আমাদের কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। এবং স্পেশালি ভাই এই ফোন আপনি পাচ্ছেন 6600 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি।
6600 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে এটার মধ্যে।
হ্যাঁ, 6600 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, একটা কার্ভ ডিসপ্লে ফোনে 66 ওয়াটের ভাই ইনবক্সে আপনি চার্জার পাবেন এটার সাথে।
কত ওয়াটের চার্জার দেওয়া আছে ইনবক্সে? ওকে, দেখেন 6500 এমএএইচ এর ব্যাটারি আমরা যদি বলতে পারি 2 দিন তো মোটামুটি ব্যাকআপ দিয়ে দিবে আপনাকে।
হ্যাঁ, দুদিন আপনার খুব ইজিলি আপনি চার্জিং ব্যাকআপটা পাবেনই।
আচ্ছা, এইটা যে ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এবং এই ক্যামেরা যেটা, এটা কিন্তু আপনার ডাইনামিক আইল্যান্ড যেটা আইফোনের মতো যেটা বর্তমানে, ওটা কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এবং ডিসপ্লেতে কিন্তু সুপার অ্যামোলেড পাচ্ছেন আপনি এটার মধ্যে।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, in display fingerprint থাকবে, ভেরিয়েন্ট থাকবে একটাই।
হ্যাঁ, display super AMOLED, in display fingerprint system আপনার থাকছে। হ্যাঁ, আর যারা গেমিং লাভার, যারা আপনি গেমিং খেলতে পছন্দ করেন বা গেমার, তাদের জন্য কিন্তু এই ফোনও থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসর।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, স্ন্যাপড্রাগনের কত ভাই এটা?
হ্যাঁ, স্ন্যাপড্রাগন হচ্ছে ভাই 6 Gen 1 পাচ্ছেন আপনি এটার মধ্যে, 6 Gen 1, দুর্দান্ত গেমিং।
6 Gen 1, মানে দুর্দান্ত গেমিং এর যারা করবে তাদের জন্য বেস্ট হতে পারে। কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট এখন অ্যাভেলেবেল পাবেন, 12 জিবি র্যাম, 256 জিবি পাবেন আপনি হচ্ছে এটা স্টোরেজ।
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত নির্ধারণ করা হয়েছে?
অফিসিয়াল প্রাইস ভাই এই ফোনও কিন্তু আপনি এখন 5000 টাকা আপনি ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ফোন।
5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 5000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন আমাদের এখন এই ফোনটায়, যেটার প্রাইস হচ্ছে 44,999 টাকা, 5000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি এই ফোনটা পাবেন মাত্র 39,999 টাকা আমাদের এখানে।
একটা ফোনে দেখেন 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। হুম
হ্যাঁ, মাত্র 39,999 টাকা পাবেন।
39,999 টাকার মধ্যে 5,000 টাকা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। ভাই এই ফোনটার সাথে কিন্তু ভাই ধামাকা গিফট দিতে হবে ভাই,
আচ্ছা, ধামাকা গিফট যেহেতু ভাই চাচ্ছেন, আচ্ছা আপনার জন্য একটা ব্লেন্ডার থাকলো আমাদের এই ফোনের সাথে।
মানে এই ফোনটা কিনলে নিশ্চিত একটা ব্লেন্ডার দিয়ে দিবেন নিশ্চিত ভাই।
হ্যাঁ, এই ফোনটা কিনলে একটা ব্লেন্ডার পেয়ে যাবেন আপনি, নিশ্চিত পেয়ে যাবেন আপনি একটা ব্লেন্ডার।
আরো দিতে হবে ভাই, আরো দিতে হবে, আরো দেন ভাই, স্মার্ট ওয়াচ দেন, আপনি ইয়ারবাডস দেন।
আর কি চান? আচ্ছা, আপনি এটার সাথে ভাই যেহেতু বললো একটা ব্লুটুথ ইয়ারবাডস থাকছে আমাদের শোরুম থেকে, এবং সাথে থাকছে কাভার, গ্লাস, হেডফোন, এক্সট্রা কিছু।
ওকে, হ্যাঁ,
এবং আমাদের এই ফোনের সাথে আপনি কিছু এক্সট্রা আমাদের এক্সপেন্সিভ কাভার পাবেন এই ফোনের সাথে অফিসিয়ালি।
ওকে, চমৎকার চমৎকার কাভারগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, চমৎকার চমৎকার কাভার যেগুলো আছে, কিছু এক্সপেন্সিভ কাভার আপনি এটার সাথে পেয়ে যাবেন এবং সাথে আপনি পাবেন,
হ্যাঁ ভাই, তো এত গিফট দিয়েছেন, এই গিফটগুলো যারা কিস্তির মাধ্যমে নেবে তারা কি পাবে?
হ্যাঁ গিফট তো অবশ্যই পাবেন। শুধু ব্লেন্ডারটা ছাড়া আপনার যা যা গিফট আছে সব কিছু ভাই আপনার জন্য নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে।
হ্যাঁ, এরপর ভাই যে ফোনে থাকছে আপনার জন্য সেটা হচ্ছে আমাদের Honor 400।
Honor 400 দেখেন, এটা কিন্তু অনেকেই অফিসিয়ালি চাচ্ছেন, এটা কিন্তু এখন অফিসিয়াল শোরুমে অ্যাভেলেবেল আছে।
আমাদের এই ফোনটা ইয়েস ভাই,
ভাইয়াদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। স্পেশাল রিভিউ কেন এই ফোনটা নেবে?
স্পেশাল হচ্ছে ভাই এই ফোন আপনি 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন প্রথমত এই ফোনে আপনি। হ্যাঁ, 6000 মিলিঅ্যাম্পিয়ারের আপনি ব্যাটারি পাবেন।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
এবং এই ফোন ভাই বেজেলটা জাস্ট একটু দেখেন, একদম ফ্রি বেজেল আপনার এই ফোনে, বেজেলই নেই আপনার এই ফোনে।
ওয়াও, বেজেল কোথায় এটা? ফুললি ডিসপ্লে একদম। হ্যাঁ,
এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে তো থাকছে আপনার এই ফোনে, এবং সাথে আপনি পাচ্ছেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
200 মেগাপিক্সেল ক্যামেরায়
200 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন আপনি এই ফোনে, ব্যাক ক্যামেরা, এবং ফ্রন্ট ক্যামেরা পাবেন হচ্ছে আপনি 32 মেগাপিক্সেলের ক্যামেরা আমাদের এই ফোনে।
32 মেগাপিক্সেল ক্যামেরা এখন আমাকে দেখা যাচ্ছে। ওকে, চমৎকার। তো ভাই এটা ডিসপ্লে তো চমৎকার একটা ডিসপ্লে ভাই, এটা ভিডিও কত রেজলিউশনে করা যাবে?
এটা ভিডিওতে ভাই আপনি 4K-তে ভিডিও করতে পারবেন। যারা একটু ব্লগিং বা হচ্ছে কি এক্সপ্লোর করেন, কোথাও যান, ব্লগিং করতে পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটা একদম পারফেক্ট একটা ডিভাইস আপনি বলতে পারেন।
4K, মানে 4K তে ভিডিও করা যাবে, এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
4K-তে আপনি ভিডিও করতে পারবেন এবং হ্যাঁ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং এই ফোনে ওআইএস ইনবিল্ট করা যেহেতু আছে, আপনি মনে করেন একটা বাস জার্নি করতেছেন বা হাঁটতে হাঁটতে কোনো ভিডিও করেন, অনেক সময় দেখা যায় ভিডিও ভালো আসে না, এই ফোনটা কিন্তু আপনার শেক করবে না, একদম স্টেবল কিন্তু আপনি একটা ভিডিও পাবেন আপনি এই ফোনের মধ্যে।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ, শেক করে। ওয়াও, জোস জোস।
যারা ব্লগার বা হচ্ছে গিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা খুব ইজিলি করতে পারবেন আপনি।
আমার মনে হয় এই ফোনটা নিয়ে ব্লগিং করতে পারবে এক কথায়। আমরা তো যখন ব্লগিং মানে আমরা যখন শুরু করেছিলাম তখন তো এই ধরনের ফোন পাই না ভাই, এর থেকে নর্মাল দিয়ে করেছিলাম আসলে।
হ্যাঁ, বাট এখন যারা হচ্ছে ব্লগিং করতে চাচ্ছেন খুব ইজিলি আপনি এই ফোন দিয়ে এখন ব্লগিং বা এক্সট্রা সব কিছু আপনি করতে পারবেন।
এখন তো হ্যাঁ, চমৎকার চমৎকার। এই ফোনটার মধ্যে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা ভাই এখন আমাদের একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 12 জিবি র্যাম, সাথে পাচ্ছেন 512 জিবি পাচ্ছেন আপনি এটার স্টোরেজ।
একটা ভেরিয়েন্টে। অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে এটা?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই এখন 59,999 টাকা আপনি এখন পাচ্ছেন। হ্যাঁ, তবে এটার সাথে আমাদের ক্যাশব্যাক, হ্যাঁ ভাই অবশ্যই ক্যাশব্যাক অফার তো পাবেনই।
59,999 টাকা। ক্যাশব্যাক দিবেন না ভাই?
এটার সাথে সর্বনিম্ন 500 টাকা ক্যাশব্যাক, যদি আপনার লাক ভালো থাকে এটার সাথে আপনি 1000 টাকা ক্যাশব্যাক পেতে পারেন, আর 3000 টাকা ক্যাশব্যাক আসতে পারে, 5000 টাকা আপনি এটার সাথে ক্যাশব্যাক পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ক্যাশব্যাক পাবেন শুধু, হ্যাঁ নিশ্চিত পাবেন।
500 থেকে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক সুবিধা নিশ্চিত পাবে, নিশ্চিত।
শুধু তাই না, যদি ভাই ক্যাশব্যাক না পান চিন্তা করার কোনো কারণ নেই, তাহলে আরও ভালো, এই ফোনের সাথে আপনি একটা টিভি জেতার সুযোগ আছে, একটা ফ্রিজ বা মাইক্রো ওভেন, এছাড়াও থাকছে আপনার একটা স্কুটি আমাদের এই ফোনের সাথে আপনি গিফট পাবেন।
ওয়াও, তার মানে আমরা বলবো, আশা করবো আর কি এক কথায় যে ভাই 500 টাকা 5000 টাকা যেন না পাই, কারণ 500 টাকা 5000 টাকা না পেলে কিন্তু এর চেয়ে বড় কিছু পাওয়ার সুযোগ থাকবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাই এটা?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই 59,999 টাকায় পেয়ে যাবেন আপনি আমাদের এই ফোনটা।
আর কিস্তির মাধ্যমে নিলে মানে 50% ডাউন পেমেন্ট এর সাথে দিতে হবে, ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নেওয়া যাবে।
হ্যাঁ, কিস্তিতে নিতে গেলে আপনার 50% ডাউন পেমেন্ট দেওয়া লাগবে আমাদের এই ফোনটার সাথে।
এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা কিনবে ভাই তাদের জন্য আমাদের তরফ থেকে স্পেশালি আপনার একটা ব্লেন্ডার থাকছে, আপনার কুপন থাকছে আমাদের নিজস্ব শোরুম থেকে।
হুম হুম ওকে, একটা কেটলি দিয়ে দেন ভাইয়া,
কুপনের ভিতরে কিন্তু আপনি দেখা গেছে, হ্যাঁ আচ্ছা একটা কেটলি আপনার জন্য দিয়ে দিলাম ভাই, একটা কেটলি।
স্মার্ট ওয়াচ দেবেন না ভাই?
হ্যাঁ স্মার্ট ওয়াচ, হ্যাঁ আচ্ছা অবশ্যই একটা সেলফি স্টিক পাবেন আপনি এটার সাথে, এবং একটা স্মার্ট ওয়াচ আছে আমাদের এইটায়।
ওকে
এবং এই ফোনের সাথে যা যা লাগবে আপনার কাভার, গ্লাস, একটা ওয়্যারের হেডফোন, এটা আপনি পাবেন এটার সাথে, এবং ওয়্যারলেস হেডফোন আছে, সব কিছু আপনি এটার সাথে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, চমৎকার। এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন তাদের জন্য ইনশাআল্লাহ হিউজ গিফট অফার থাকবে।
হিউজ গিফট অফার থাকবে আমাদের। এরপর ভাই থাকছে আমাদের একটা প্রিমিয়াম ফোন আপনার জন্য। প্রিমিয়াম মানে ভাই প্রিমিয়াম ফোন এই ফোন আপনার।
ওয়াও, জোস
এই ফোন আপনি পাচ্ছেন ভাইয়া 200 মেগাপিক্সেলের সাথে আপনি পাচ্ছেন 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এবং এই ফোনটা ভাই কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ। আমাদের এই ফোন ক্যামেরা ভাই লুকস দেখেন, ডিজাইন দেখেন, অ্যান্টি বেজেল একটা ফোন, ফুললি অ্যান্টি বেজেল একটা ফোন, কোনো ধরনের বেজেল নেই, কোনো কিছু নেই আপনার এই ফোনে।
ভাই, ক্যামেরা কি ভাই, অস্থির ক্যামেরা। ওয়াও, হ্যাঁ
এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে তো থাকছে আপনার এটার সাথে আমাদের এই ফোনে।
আচ্ছা, ফ্রন্টের ক্যামেরা কেমন হবে? ফ্রন্টে কি ডুয়েল ক্যামেরা নাকি এটা?
হ্যাঁ ফ্রন্ট হ্যাঁ ফ্রন্টে আপনি ডুয়েল ক্যামেরা সাপোর্ট পাচ্ছেন আপনি এই ফোনে, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন, এবং ব্যাক ক্যামেরা কিন্তু আপনার 200 মেগাপিক্সেল এই ফোনে।
ওয়াও, ডুয়েল ক্যামেরা কিন্তু ফ্রন্টে থাকছে দেখেন। 200 মেগাপিক্সেল ক্যামেরা। ডিজাইনটা আমি যেটা দেখলাম ভাই, একটু ডিফারেন্ট একটা ডিজাইন করেছে, সুন্দর একটা ডিজাইন করেছে।
হ্যাঁ একটা ডিফারেন্ট অবশ্যই একটা প্রিমিয়াম লাক্সারি একটা ডিভাইস কিন্তু আপনি এই ফোনের ভিতরে লাক্সারি লুকস আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, এটার প্রসেসরটা কত ভাই এটার?
এটা প্রসেসর হচ্ছে ভাই স্ন্যাপড্রাগনের, শুধু স্ন্যাপড্রাগন 8 Gen 3 পাচ্ছেন আপনি এই ফোনের চিপসেট।
স্ন্যাপড্রাগনের 8 Gen 3, তার মানে আমরা বলতে পারি গেমিং কি ভাই
যারা গেমার লাভার, যারা হচ্ছে গিয়ে লং টার্ম ইউজের জন্য চিন্তা ভাবনা করতেছেন, যারা হচ্ছে গিয়ে আপনার একটু ব্যাটারি ব্যাকআপটা আপনার দরকার, একটা ফোনে ভাই কি নেই, যা লাগবে আপনি সব কিছু এই ফোনের ভিতরে অ্যাভেলেবল পাচ্ছেন।
দুর্দান্ত। হ্যাঁ হুম, মানে দুর্দান্ত একটা ফোন যারা চাচ্ছেন আর কি।
তাও খুবই মিনিমাম প্রাইসের ভিতরে আপনি ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং আপনি এটার ভিতরে আপনি যারা ভিডিও করতে পছন্দ করেন, ব্লগিং করতে একটু পছন্দ করেন, গেমার বা হচ্ছে কি একটা ফোন চিন্তা করতেছেন যে ওয়াটারপ্রুফ দরকার আমার, ওভারঅল সব কিছু ভাই ফোনের ভিতরে আপনি পেয়ে যাবেন।
আইপি রেটিং কত দেওয়া আছে এটা?
আইপি রেটিং পাচ্ছেন আপনি এটা 68 এবং 69 পাচ্ছেন আপনি এটার আইপি রেটিং, দুটোই আপনি থাকছে এটার সাথে আপনার।
দুটোই থাকবে এটার মধ্যে। ওকে, চমৎকার। এই প্রিমিয়াম ফোনটার দামও তো ভাই প্রিমিয়ামই হবে মনে হচ্ছে।
দাম তো অবশ্যই ভাই।
আচ্ছা, অফিসিয়াল প্রাইস কত রয়েছে ভাই? কত জিবি র্যাম রোম এটার?
এটার অফিসিয়াল, এটা র্যাম রোম পাচ্ছেন ভাইয়া 12 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি পাচ্ছেন আপনি, এটাতে স্টোরেজ পাচ্ছেন 512 জিবি।
আর অফিসিয়াল প্রাইসটা
আর এটা অফিসিয়াল প্রাইস পাচ্ছেন ভাইয়া 79,999 টাকা পাবেন আপনি এই ফোনটা। হ্যাঁ 79,999 টাকা পাচ্ছেন।
79,999 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি আপনারা পাবেন। এবং এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিলে 50% ডাউন পেমেন্ট নিতে হবে।
হ্যাঁ 50% ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
এই ফোনটার সাথে কি অফার থাকছে ভাইয়া?
এই ফোনের সাথে ভাই ডিসকাউন্টও থাকছে, এবং ভাই গিফট দেখেন, বাংলাদেশের সেরা গিফট আপনাকে এই ফোনের সাথে অফার করবো।
কি থাকবে ভাইয়া?
একটা মিক্সার ব্লেন্ডার পেয়ে যাবেন আপনি এটার সাথে, একটা ইলেকট্রিক কেটলি আছে আমাদের এই ফোনের সাথে, আর সাথে পাবেন আপনি হচ্ছে গিয়ে একটা স্মার্ট ওয়াচ আমাদের এই ফোনের সাথে, একটা স্মার্ট ওয়াচ, এবং স্মার্ট ওয়াচ আরেকটা পাবেন আপনি এটার সাথে ultra smart watch, ultra smart watch আপনি পেয়ে যাবেন, একটা সেলফি স্টিক পাবেন আমাদের এটার সাথে, একটা ব্লুটুথ স্পিকার পাবেন এটার সাথে।
ওকে, আর কি দিবেন সাথে? স্মার্ট ওয়াচ নিশ্চিত, এইটাও দিয়ে দিবেন। ওকে ভাই, সবগুলো গিফট কি নিশ্চিত থাকবে?
হ্যাঁ সবগুলো গিফট আপনি নিশ্চিত পাবেন এটার সাথে আমাদের, এবং একটা হেডসেট আছে কিন্তু আমাদের এই ফোনের সাথে।
ওয়াও, দেখেন ভাই, এইটাও দিয়ে দিবেন।
হ্যাঁ একটা হেডসেট আপনি পেয়ে যাবেন একটা ফোনের সাথে, আপনার গিফট, সবগুলো গিফট আপনার নিশ্চিত থাকবে এটার সাথে।
দেখেন, এই একটা ফোনের সাথে এতগুলো গিফট নিশ্চিত থাকবে। এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কিন্তু অনেকগুলো গিফট থাকবে ভিউয়ার্স।
আচ্ছা
ফোনটার দাম হচ্ছে মাত্র 80,000,
মাত্র 79,999 টাকা, মানে 80,000 টাকা আপনি বলতে পারেন এই ফোনটা
মানে 80,000 টাকা এক কথায় বলতে গেলে। 40,000 টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আপনার 6 মাসের কিস্তিতে এখান থেকে নিতে পারবেন। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিন।
নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের ঠিক নিচতলায় 7 নাম্বার শপে আমাদের পেয়ে যাবেন Honor Mobile Plus শোরুম।
ওকে, চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর কিস্তিতে কীভাবে নেবেন বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।